7 গুণ বৃদ্ধি করা হয়েছে, যেটা সত্যি আমাদের প্রয়োজন। এবং মাংস উৎপাদনে কিন্তু 8 গুণ মাংস উৎপাদন আমরা বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। ডিম উৎপাদন 4 গুণ বৃদ্ধি করা হয়েছে।
সদর নোয়াখালী এর সুদক্ষ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার গৌতম চন্দ্র দাস।
প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী 2000 নোয়াখালী। উপস্থিত আছেন সভাপতি হিসাবে জনাব আখিনুর জাহান নীলা, উপজেলার নির্বাহী কর্মকর্তা, নোয়াখালী সদর নোয়াখালী। বিশেষ অতিথি হিসেবে আছেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা জনাব মানস মণ্ডল। এছাড়া পিটিআই যিনি অধ্যক্ষ আমাদের মাঝে উপস্থিত আছেন। সামনে উপবিষ্ট সম্মানিত ও ভেটেরিনারি হাসপাতাল নোয়াখালী পক্ষ। সেই সাথে এই প্রদর্শনীর মুখ্য নোট যেটা, সেটা বেকার সমস্যার সমাধান, আত্মকর্মসংস্থান সৃষ্টি, বৈদেশিক মুদ্রা কাজ করে যাচ্ছে। জাতির জনক বঙ্গবন্ধু প্রাণী সম্পদ অধিদপ্তর অভাবনীয় সাফল্য অর্জন করছে। সকলের জন্য পর্যাপ্ত, নিরাপদ ও মানসম্পন্ন প্রাণীজ আমিষ সরবরাহকরণের মিশন ও ভিশন নিয়ে প্রাণী সম্পদের উৎপাদন ও প্রাণীজ আমিষ উৎপাদন এবং চাহিদা পূরণের জন্য গবাদি পশু, হাঁস মুরগির রোগ নিয়ন্ত্রণ ও উন্নত গৃহীত বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডগুলো আমি আপনাদের সামনে সদজ্ঞাতার্থে উপস্থাপন করছি। আপনারা জানেন যে বাংলাদেশে একটি বৃহৎ প্রকল্প প্রাণী সম্পদ ডেরি, একটি মহিষ, একটি গরুর হৃষ্টপুষ্টকরণ, একটি ছাগল পালন, একটি হাঁস ও 3টি মুরগি পালন গ্রুপ আমরা গঠন করেছি।
বয়লারের পিতা মাতা কেন? বয়লারের পিতা মাতা।
সেই গ্রুপগুলোতে বর্তমানে বিভিন্ন কার্যক্রম চালু রয়েছে। বিশেষ করে উৎপাদন বৃদ্ধির জন্য কৃমির ওষুধ বিতরণ করছি আমরা, টিকা প্রদান, খামারিদের বিভিন্ন ম্যাটেরিয়ালস বিতরণ করা হচ্ছে এবং বিভিন্ন বিষয় শেষ পর্যায়ে রয়েছে এই প্রকল্পের মাধ্যমে। করোনা দুর্যোগে খামারিদের মোবাইলের মাধ্যমে সরাসরি ইনসেন্টিভ আমরা নগদ বিকাশে এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা এই প্রকল্প থেকে আমরা প্রদান করেছি। খামারিদের সেবা সহজীকরণে একটি আছে। এছাড়া আমাদের প্রাণীদের সুস্থভাবে সেবা প্রদানের জন্য, রোগ নির্ণয়ের জন্য আলট্রাসোনোগ্রাম মেশিন, দুধের গুণাগুণ মাপার মেশিন, গাভীর হিট ডিটেক্টর মেশিন, যাতে দুধ বিক্রিতে কোনো সমস্যায় না পড়েন সেজন্য এই প্রকল্প থেকে ডেইরি হাব গঠন করা হচ্ছে সারা বাংলাদেশে। ফলে এখান থেকে বিভিন্ন দুধ কালেকশন পয়েন্টে দুধ কালেকশন হবে, সেখান থেকে ওই হাবে গিয়ে দুধটা চলে যাবে, সেখান থেকে আবার দুধগুলা পণ্য বহুমুখীকরণের জন্য বিভিন্ন উদ্যোক্তাদের দরখাস্ত আহ্বান করা হয়েছে এবং অলরেডি সেই উদ্যোক্তারা যাতে পণ্য বহুমুখীকরণের মাধ্যমে দুধের বাজারজাত সৃষ্টি করতে পারে সেই কার্যক্রম আমাদের এই প্রাণী সম্পদ।
আমরা কিন্তু ব্যাপকভাবে দিয়ে যাচ্ছি, যেখানে বিএনপি আমলে মাত্র 1170 কোটি টাকা ছিল, আমরা 26,055 কোটি টাকা ভর্তুকি দিয়ে কিন্তু এই কোভিড-19 এবং এই ইউক্রেন যুদ্ধের জন্য আমাদের ভর্তুকির পরিমাণ কিন্তু আরো বাড়াতে হয়েছে। সেই এটা শুধু দানাদার খাদ্য না, পশু পাখি সবকিছু উৎপাদনে আমাদের গবেষকরা মাছ, আমাদের দেশীয় মাছ উৎপাদন সব ক্ষেত্রে আমাদের মানে অসামান্য সাফল্য দেখিয়েছে আমাদের গবেষকরা। তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিশাল সমুদ্র সীমা অর্জন করেছি। আজকে সমুদ্র সম্পদ আমাদের কাজে লাগানোর জন্য আমরা সুনীল অর্থনীতি ঘোষণা দিয়েছি। তবে দুর্ভাগ্যের বিষয় হল গভীর গভীর সমুদ্রের সম্পদ এখন আমরা আরোহণ করতে পারিনি, যে আহরণ করাটা খুব আসলে উদ্যোক্তা পাওয়া যাচ্ছে না, এটা হলো বাস্তবতা। তবে মিঠা পানির মাছ উৎপাদনে আমরা এখন কিন্তু স্বয়ংসম্পূর্ণ, তবে এই উৎপাদন আরো আমরা বাড়াতে চাই। আমাদের এত খাল বিল নদী নালা দেশ, আমরা আমাদের দেশে মানুষের কেন আমিষের কষ্ট হবে? আর বর্তমান যুগে শুধু আমাদের মাছ সবজি সেগুলি হচ্ছে সব থেকে অধিক পুষ্টিকর এবং নিরাপদ পুষ্টি দেয়, আর মিঠা পানির মাছটা আরো বেশি। কাজে সেক্ষেত্রে অনেক হারিয়ে যাওয়া দেশি মাছ গবেষকরা গবেষণা করে করে সেগুলি কিন্তু আজকে উৎপাদন করছে। আমরা আমাদের অনেক বিলুপ্ত প্রায় মাছগুলো আবার ফিরে পাচ্ছি। গবেষণা ছাড়া কোনো দেশ এগোতে পারে না, এটাই হলো বড় কথা। তাছাড়া মুরগির ক্ষেত্রে গবেষণা করে করে বিভিন্ন ধরনের পাখি এখন উৎপাদন হচ্ছে। শুধু ডিমই না, মাংস মানুষ এখন খেতে পাচ্ছে। একটি কথা না বলে পাচ্ছি না যে আমাদের আগে যারা ক্ষমতা ছিলেন, যেমন খালেদা জিয়া ঘোষণা দিল যে দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবো, সে ডাল ভাত খাওয়াতেও কিন্তু ব্যর্থ হয়েছিল। এবার 2007 সালে আসলো তত্ত্বাবধায়ক সরকার, আপনাদের মনে আছে, ফখরুদ্দিন সাহেব প্রধান উপদেষ্টা, ইয়াজউদ্দিন সাহেব রাষ্ট্রপতি, সেনাপ্রধান মঈনুদ্দিন। বাঙালি মাছ ভাত পেলেই তো যথেষ্ট, সেটাই তো আমরা চাই, বলেন ঠিক কিনা? সেটাই তো আমাদের লক্ষ্য। কাজে আমরা সেদিকে দৃষ্টি দিয়েছি। এখন অন্তত বলতে পারি মাছ ভাতের অভাবটা নাই, ডাল ভাতের অভাব নাই। তবে মানুষের চাহিদা এখন মাংস আর বড় বড় মাছ সবকিছু খাবে, কিন্তু বাড়াতে পারি। তবে এবার সুখবর হলো যে আমরা প্রচুর আমাদের গবেষণার মধ্যে দিয়ে এই যে শস্যের উন্নত জাত নিয়ে আসা হয়েছে। আজকে আমাদের শস্য উৎপাদন ভালো হচ্ছে, সর্ষের তেল হচ্ছে, যেটা হার্টের জন্য সব থেকে নিরাপদ। সেই সাথে সাথে আমাদের রাইস ব্র্যান্ড, চালের কুড়ো থেকে যে তুষ থেকে যে তেলটা হয় সেটা হচ্ছে, বা অন্যান্য তিলের তেল বা বিভিন্ন ধরনের আমরা কিন্তু বহুমুখী করতে পারি, করার সে সুযোগ আরো আছে, আমরা এখন করে যাচ্ছি। আর পেঁয়াজ নিয়ে যখন এত ঝামেলা, আমি বললাম পেঁয়াজ আমরা উৎপাদন করতে পারবো না কেন? জাতিপতি তো বলেছেন আমাদের সোনার মাটি, সোনার মাটিতে যা দরকার ফসল হবে। এবং আপনারা আজকে দেখেন আমাদের পেঁয়াজ উৎপাদনে এখন আমি এটা বলতে চাই যে আমরা ইতিমধ্যে কত টাকা ব্যয় করছি সেটা বলতে চাই না, টাকাটা বড় কথা না, আমাদের দেশের মানুষ সবকিছু পাচ্ছে সেটাই বড় কথা। তবে যারা খামারি তাদেরকে আমরা উৎসাহিত দিই, সব ধরনের সহযোগিতা দিয়ে থাকি। করোনা।